কি করবি তুই? এ লাগবে
তুই আমার ছাড় বলে দিলাম।
এই
এই এই ওর কিছু যেন ভিডিও দিবি না, ওর কিছু যেন।
ও না, কি করতো? হ্যাঁ guys, good morning, welcome back to my vlog. তো গাইস এসে গেছি আজকে একটা নতুন vlog সাথে। আর গাইস আজকে সবার প্রথমে আমার যেতে হবে এখন ডাক্তার দেখাতে। এখানে মা, ও মা, তোমার কষ্ট হচ্ছে মা?
এই যাদের হাতে পয়সা নিয়ে
গাইস মা মা পাহাড় থেকে ঘুরে এসে এখন শরীর খারাপ পাঠিয়েছে, গা হাত পা ব্যথা ব্যথা করছে। তো এখন সবার প্রথমে যাবো আমি ডাক্তারখানায়, ডাক্তারখানাতে মার জন্য ওষুধ আনবো। তো চলো তাড়াতাড়ি লেট না করে তাড়াতাড়ি যাই।
বলবি মা পাহাড়ে গেছিলো, পাহাড়ে ওঠানামা করেছে, বলে গা হাত পা জন্মের ব্যথা, জ্বর এসেছে, বলে পাটা এত ব্যথা মানে ওঠা বসা করতে যাচ্ছে না, আর জ্বর এসেছে, আর ব্যথা যন্ত্রণার ওষুধ দিতে বলে, আর ভালো ওষুধ দিতে বলে।
হুম ঠিক আছে। আবার ধর, কি করবি তুই? এ লাগবে না, তোলো, আমি তুলতে পারবো না, আমি তুলতে পারবো না কিছু।
বারণ করে দিয়ে যেতে হলো, বাড়িতে
তো তিরিশ টাকা আমার কাছে, তিরিশ টাকা আছে, তিরিশ টাকা আমি খাওয়া দাওয়া করে আসবো।
বেরিয়ে পড়, ওষুধ আনতে হলো, বেরিয়ে পড়, তারপর দেখছি তারপরে ব্যবস্থা করবে।
না না, আমি আমি কিছু আনতে পারবো না, ওই টাকা তুলে দেওয়া, তারপর আমি যাবো। যাইস, পয়সা নিয়ে নিয়েছি তো চল যাই এবার। ওই মায়ের মানে পাহাড় থেকে এসে খুব মানে গা হাত পা ব্যথা ব্যথা করছে, গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, শরীর খারাপ মতন হচ্ছে। তো ওষুধ দিও তো,
কুড়ি টাকা দে।
ভালো ওষুধ দিতে বলে, পঞ্চাশ টাকা পাঠিয়েছে।
চার চারটে চল্লিশ টাকা দে, পাঁচটা পাঁচটা পঞ্চাশ টাকা যাবো।
চল্লিশ টাকা তো পাঁচটা পাঁচটা করেই দাও। তো গাইস এই সবেমাত্র বাড়ি ঢুকলাম, এ নাও তোমার ওষুধ, পঞ্চাশ টাকা নিয়েছে।
তখন কি খেতে বলে বলেছিস ভালো করে?
হ্যাঁ বলছে যে পাঁচটা করে ওষুধ, তিনটে ওষুধ পাঁচটা করে দিয়েছে, এখন রয়েছে। আর হচ্ছে বললো যে এখন খাওয়া দাওয়া করে একটা খেতে, এখন কিছু খেয়ে দে খেতে, আর হচ্ছে সেই বিকেলে খেতে, আর দুপুরে খাওয়া দাওয়ার পরেও খেতে পারো, আর রাতে খাওয়া দাওয়ার পরেও খেতে পারো, কিন্তু দিনে দুবারই খেতে পারবো।
এটা দুবার করে খেতে হবে। আচ্ছা,
এখন স্যার দুপুরে খাবো না রাতে খাবো তোমার ব্যাপার।
আর আর কি পাঁচবারের দিয়েছে?
হ্যাঁ
আর আর কালকের আবার এত পাঁচবারের এনেছিস কেন?
হুম, ভালো ওষুধ তো ভালো ওষুধটাই দিয়েছে, পাঁচবারের বলে না, বলতে যতক্ষণ না কমবে ততক্ষণ খেতে হবে, এই পাঁচবারের মধ্যে কমলি ভালো, নাহলে আবার খেতে হবে।
তোর বুদ্ধি শুদ্ধি কিছু নেই। বলতে হয় দুবারের কাল তাই বলেস।
তো তাছাড়া কি বলবে, ওষুধ মানুষে কিভাবে খায়?
তুই তুই এখন এসে আমার ওইসব বোঝাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, ওই
দুবারের আনবি, আবার যদি লাগে কালকের এনে দিবি, আবার যা
তো কালকে কেন আবার দুবার যেতে হবে, না লাগলেই রেখে দেওয়া।
রেখে দিবি। ওই ওষুধটা খাবে কেনা? তুই খাবি?
ওষুধটা খাবে কেনা, তো ওষুধ যেন অসুখ যেন কারোর করে না।
আমার কোলের কাছে আমার ওষুধ ডাক্তারখানা আমি চোদ্দ বার যাবো কেন?
তো বারবার আমি কেন যেতে যাবো? আমি দুবারে পাঁচবার এনেছি, আমি কেন যাবো?
তুমি ওই ওইসবই তো, তুমি শয়তানিগুলো বেশ করতে পারো ভালো,
এটা বোকামো বলে না, এটা বুদ্ধিমত্তার কথা বলে।
বুদ্ধিমান একদম না,
তোমাদের জন্য বোকামো হতে পারে, আমার জন্য বুদ্ধির কাজ।
বুদ্ধিমান এখন না। তুমি পয়সা কি করে লোকের ঘরে দিতে পারো সেইটাই জানো।
আমি হ্যাঁ, তো লোকের কাছে যেতে পারে সেটাই জানো। লোকে যদি এরম ভাবতো তাহলে তো সবাই গরিব হতো, কেউ ঘরে ঘরে পয়সা দিত না।
তুই সর এখান থেকে, বেরো বেরো সর, আমার গায়ে হাত দিবি না, তুই আমার ছাড় বলে দিলাম।
এই
এই এই ওর কিছু যেন ভিডিও দিবি না, ওর কিছু যেন ভিডিও দিবি না, ভিডিও যেন দিবি না ওর কিছু, বারণ করেছি কিন্তু বারবার বারণ করতে পারবো না।
ও না, কি করতো তুমি? তো লাথি টাতি নিচ্ছ কেন?
সর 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 সর।
তাহলে আমার দিদিকে আজ থেকে বাদ ভিডিওর জন্য, তাহলে ঠিক আছে দিদি বাদ আজ থেকে।
হ্যাঁ বাদ, ওটা দিবি না। সর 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 সর।
তো গাইস খাওয়া দাওয়া ফুল কমপ্লিট, চলো এখন একটু বেরোনো যাক। আর মায়ের ওষুধও দিয়ে দিয়েছি, মা এখন ওষুধ টষুধ খেয়ে মাত্র একটু রেস্ট নেবে, আর আমি একটু বেরিয়ে আসি। গাইস মাঠে রোদের মধ্যে দাঁড়াতে কিন্তু ভালোই লাগে। তো চলো দেখা যাক এবার বাগান বাড়ি দাঁড়াতে কেমন লাগে, ওখানে কতজন আছে চলো গিয়ে দেখা যাক। গাইস এই রোদে বসে যাই বল না কেন বেশ মস্ত লাগে কিন্তু, একদম হেভি লাগে রোদে বসে। এবার ওদিকে যাবো, দেখি ওদিকে কে কি করছে। গাইস দেখো চুপি চুপি, গাইস ওই দেখো গাইস চুপি চুপি ফোন দেখছে, চলো যাই। ও ভাই ভাই সন্টু, সন্টু তুই কি করিস? সন্টু, ওরে সন্টু ফোনে কি করছে দেখি। গাইস বাগান বাড়ির সমস্ত কিছু কমপ্লিট। এই জিউদা এখানে নিম পাতা নিয়ে চলে যাচ্ছে, জিউদা। তো এখন যাবো বাড়ির দিকে, এখন গাড়ি চালাতে হবে তো সেই কারণে আমি ভিডিও করতে পারবো না। একবার জিউদা বাড়ির সামনে গিয়ে ওখান থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। কমপ্লিট সব, বাড়ির দিকে যাই চলো। আমি মাত্র বাড়ির দিকে ঢুকলাম।
তোর এক দিদা মরে গিয়ে যেতি বলি তোরে,
কে মারা গেছে?
তোর মা জেঠি।
সে কে চিনি তারে আমি?
হ্যাঁ চিনিস, চিনিস নি?
কে এটা? বসিরহাট,
কলকাতায়,
কলকাতায় সেই এসছিল বড় জামাই বলছিল। কলকাতা কোথায়?
কলকাতায় ইয়েতে কেষ্টপুর।
কেষ্টপুরে। কথা পরে হবে, আগে যাই। টাইম এখন কটা বাজে? এখন বাজে দুটো চল্লিশ, দুটো চল্লিশ না দুটো, এখন বাজে, ও এখন দুটো কুড়ি তো। তো এখন দুটো কুড়ি বাজে।
চান করি আয়, সকালে খাসনি তো?
মায়ের এখানে স্নান করা হয়ে গেছে। না সকালে খাবার দাবার কি ছিল? রুটি ছিল?
না কিছু ছিল, তাহলে চান করি আয়।
তাহলে সকালে কি খাবো আমি?
মন খারাপ, মা জেঠিমা মারা গেছে। বুঝতে
তো তোমার মন খারাপ, মা জেঠিমা মারা গেছে বলে তুমি হাসছো, এদিকে মায়ের মন খারাপ।
আমি আমার কি
বলো তো মা বলছে মায়ের জেঠিমা মারা গেছে, তো হাসতে হাসতে কেউ বলে?
এই সত্যি সত্যি শুনি দেখ, আমি তো আমার কি, আমার তো কিছু না,
তা তাই বলে হাসতে হাসতে বলছো, কি বলে বলতে?
মরে গেছে ভালো হয়েছে, বয়সে মরে গেছে ভালো হয়েছে।
হুম।
বয়স এমন হয়নি।
তো গাইস এখন শিগগিরই যাই, গিয়ে স্নানটা করে এসে তাই আবার ব্লগটা কন্টিনিউ করছি, শিগগিরই যাই। তো স্নান ফুল কমপ্লিট, এখন এসে গিয়েছি খেতে। হইরা কি রান্না করেছ আজকে?
ওই ওই প্যাঁচকালি চচ্চড়ি আর
পেঁয়াজ কালির চচ্চড়ি। এ তুই খাচ্ছিস এখানে? হ্যাঁ
দেখতে পাচ্ছিস না খাচ্ছি কি না?
কি খাচ্ছিস?
তোর ঝগড়া করার কোনো ইচ্ছা নেই আমার, তুই সরে যা।
কি খাচ্ছিস তাকে বল। এক টাকা
উফ, আজকে বলছি পেঁয়াজ কালি ভাজা দিয়ে ভাত খাচ্ছি আর ঘি দিয়ে।
বল। ও পেঁয়াজ কালি ভাজা ঘি দিয়ে তো ভালোই খাচ্ছিস। বসে বসে খেতে হবে আজকে। ভিডিও দেখিস প্রত্যেকদিন?
সবাই খাওয়ার সময় চলে যা।
তো গাইস খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তার দেখা হচ্ছে। আগে খাওয়া দাওয়াটা পুরো কমপ্লিট করে ফ্রেশ করে নিই, কারণ সকালবেলা খাওয়া হয়নি, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। আগে খাওয়া দাওয়াটা একদম মিটিয়ে নিই। খাওয়া দাওয়া ফুল কমপ্লিট হলো এইমাত্র, একদম পুরো পেট ভরে খেয়ে নিয়েছি। পেটের মধ্যে যত ইঁদুর দৌড়াচ্ছিল সব একদম ঘুমিয়ে পড়েছে। সো এখন আমিও যাবো একটু ঘুমাতে, কারণ আজকে বিকেলবেলা বেরোনোর কোনো প্ল্যান নেই, কালকে যা প্ল্যান হওয়ার হয়ে গেছে। একদম ডিরেক্ট দেখা হচ্ছে সন্ধেবেলা। কি কি পড়া দিদির কাছে পড়া আছে তো এখন?
হ্যাঁ, তা পড়ছি, ফোন দিতে এলাম।
তা না, আমার কাছে বই খাতাগুলো নিয়ে আমার কাছে চলে আয়।
আমার আসার দরকার নেই, টাটা।
আয় এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া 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 দাঁড়া, এদিকে আয়, এই ভিতরে আয়, ভিতরে আয়, আয় আয়।
না গো, আমি আসতে পারবো না। Tata, bye bye.
তো এই সন্ধ্যে সন্ধ্যের সময় এখন সবে ঘুম থেকে উঠলাম। এবার দিদা অলরেডি একবার দেখেছে, আর মায়ের তো শরীর খারাপ, তোমরা এটা জানো। সো সেই কারণে সকাল থেকে মা শুয়েছিল, মশারি টশারি কেউ তুলিও নি, ওইভাবেই আছে এখনও পর্যন্ত, ওইভাবে আছে। এবার আপাতত এখন যাই, গিয়ে বাবার চাটা তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসি, কারণ ঠান্ডার মধ্যে চা যত লেট করবো তত ঠান্ডা হয়ে যাবে, পরে গিয়ে খেতে ভালো লাগবে না, আর বাবা এসে আবার আমাকে অবজেকশন জানাবে। সো তাড়াতাড়ি যাই, ডিরেক্ট জ্যাকেট ট্যাকেট পরি, পরে ডিরেক্ট যাই, গিয়ে বাবার চাটা দিয়ে আসি আগে। ওখানে পুরো আগুন বানিয়ে দিয়েছে, দাবানল বানিয়ে দিয়েছে। তাড়াতাড়ি চাটা দিয়ে আসি, বাইরে প্রচুর ঠান্ডা। তো গাইস এই সবেমাত্র বাবার চা দিয়ে ফিরলাম, এখন যাবো নিজে চা গরম করতে, চা গরম করে চা খাবো, তারপরে ভিডিও এডিট করতে যেতে হবে। সো গাইস এই চাপের মধ্যে আর চাপ বাড়াবো না নিজের, এই vlogটা এক্ষুনি এন্ড করবো। সো গাইস সবার কেমন লাগলো আমার vlogটা আমাকে জানিও। Thanks for watching. আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য tata, good bye, see you tomorrow, bye.